গোটা দেশের উদ্বেগ আশঙ্কার কেন্দ্রবিন্দুতে আজ সকাল থেকে এক চাঞ্চল্যকর সংবাদ। বান্দরবানের পাহাড়ি বন থেকে গ্রেফতার হল বাংলাদেশের আলোচিত পর্ণতারকা যুগল। কিভাবে, কোথায় এবং কেন এই ঘটনা ঘটল, আসুন খুঁজে দেখুন বিস্তারিত। তথ্য অনুযায়ী এই যুগলটি দেশের পরিচিত এক মডেল জুট হিসেবে সোশ্যাল মিডিয়ায় পরিচিত ছিল। চট্টগ্রামের আজিম ও মানিকগঞ্জের বৃষ্টি দুজনেই ২৮ বছর বয়সী। বৃষ্টি সামাজিক অ্যাকাউন্টে নিজেকে বাংলাদেশের ১ নম্বর মডেল দাবি করল, বাস্তবে উভয় এই আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রির শীর্ষস্থানীয় পারফর্মার ছিলেন। ২০২৪ সালের ১৭ মে প্রকাশিত তাদের প্রথম পর্ন ভিডিওর পর মাত্র এক বছরে ১১২টি ভিডিওতে ২৬৭ মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছেন। তারা একাধিক পর্ন সাইটে একসঙ্গে ভিডিও আপলোড করত এবং সোশ্যাল মিডিয়ায় নতুন কন্টেন্টের লিঙ্ক শেয়ার ও টেলিগ্রাম গ্রুপে আকর্ষণাত্মক অফার দিয়ে তরুণদের এই শিল্পে টানতে সচেষ্ট ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, ২০ অক্টোবর ২০২৫ মঙ্গলবার ভোরে বান্দরবান জেলার হাজিপাড়া এলাকার একটি রিসোর্ট থেকে অভিযান চালিয়ে দুইজনকে গ্রেফতার করা হয়। সিআইডি বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান নিশ্চিত করেছেন, রাত প্রায় ৩:৩০টায় এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হল আজিম ও বৃষ্টি, যাদের কাছ থেকে mobile phone, SIM card, camera, tripod ও অন্যান্য যন্ত্রাংশও জব্দ করা হয়েছে। সিআইডি জানায়, এই যুগল বিদেশি একটি পর্ন ওয়েবসাইটে নিয়মিত পর্নোগ্রাফিক ভিডিও আপলোড করত এবং তাদের চ্যানেলটি বিশ্বখ্যাত শীর্ষস্থানীয় পর্ন সাইটগুলোর মধ্যে ছিল। সিআইডি আরও জানিয়েছে যে অনুসন্ধানে জানা গিয়েছে, আজিম বৃষ্টি দেশে বসেই পর্ন ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করত এবং এর মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করছিল। জসিমউদ্দিন খান বলেন, তারা শুধু নিজেদের জন্য পর্ন তৈরি করছিল না, সামাজিক মাধ্যমে অন্যদেরও এতে যুক্ত হতে উৎসাহিত করছিল। ফলে পর্ন ভিডিও প্রযোজনায় একটি নেটওয়ার্ক গড়ে উঠছে। আইন অনুযায়ী পর্নোগ্রাফি তৈরি ও প্রচার ফৌজদারি অপরাধ হওয়ায় সিআইডি এই মামলায় ডিজিটাল নিরাপত্তা আইনসহ বিভিন্ন ধারায় মামলা করেছে। আজকের এই গ্রেফতার কাণ্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অনেকেই আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপকে প্রশংসা করছেন, আবার কেউ কেউ ব্যক্তির অধিকার ও প্রাইভেসি নিয়ে প্রশ্ন তুলছেন। তথ্যসূত্রে জনমত জানার তথ্য পাওয়া যায়নি, তবে দেশের বিভিন্ন ফোরামে এবং নেটিজেনদের পোস্টে এ নিয়ে সমালোচনা ও সমর্থন উভয়ই লক্ষ্য করা যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, দেশে বসে আন্তর্জাতিক পর্ন কন্টেন্ট তৈরি ও প্রচার কেবল আইন লঙ্ঘনই নয়, এটি সমাজের নৈতিক ও অর্থনৈতিক দুই দিককেই প্রভাবিত করছে। তরুণদের উপর দ্রুত অর্থ উপার্জনের প্রলোভন দেখিয়ে এই অন্ধকার জগতে টানার ঘটনাকে সাইবার অপরাধ দমন সংস্থাগুলো উদ্বেগের বিষয় বলছেন। বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন, দেশের ভাবমূর্তি নিয়ে এমন কন্টেন্ট প্রচার ভয়ঙ্কর। ভবিষ্যতে আমরা এরকম কর্মকাণ্ডকে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে কঠোর নজরদারিতে রাখব।
আইন বিশ্লেষকরা বলছেন, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে সাড়া দেওয়ার পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা আইন প্রয়োগের ইঙ্গিত দিয়েছে সিআইডি, যাতে দেশের সাইবার স্পেসে অপরাধ দমনের প্রসার ঘটে। সংক্ষেপে, সিআইডির ধাওয়ার অভিযানে বাংলাদেশের আলোচিত পর্ণ তারকা যুগল আজ গ্রেফতার হয়েছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ পর্নোগ্রাফিক ভিডিও নির্মাণ ও প্রচার। অন্যদের এই কাজে টানার জন্যই এই গ্রেফতার। ঘটনা তদন্তাধীন, ভবিষ্যতে আর কি কি তথ্য সামনে আসবে তা নজরদারি রয়েছে। তবে এই গ্রেফতার অভিযানটি সমাজে ছড়িয়ে পড়া অনলাইনে অশ্লীল কন্টেন্ট নিয়ন্ত্রণে আইন প্রয়োগকারী সংস্থার দৃঢ় অবস্থানকে স্বচ্ছন্দতা করেছে।